আজ বৃহস্পতিবার দুপুর ১টায় স্বাস্থ্য অধিদপ্তরের প্রকাশিত তথ্য মতে, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত ৩১ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ২১ জনের বয়স ১৫ বছরের নিচে। আহত ৫৫ জনের মধ্যে ৩৭ জনই শিশু। আহতদের মধ্যে ২৭ জনের বয়স ১২ বছরের নিচে এবং চিকিৎসাধীন প্রাপ্তবয়স্কদের মধ্যে রয়েছেন ৫ জন শিক্ষক। বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীনদের অধিকাংশের শ্বাসনালী ও মুখমণ্ডল পুড়ে গেছে। প্লাস্টিক সার্জারির সহযোগী অধ্যাপক ডক্টর তানভীর আহমেদ জানান, এদের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। বর্তমানে ৪২ জন বার্ন ইনস্টিটিউটে, ১১ জন সিএমএইচে এবং একজন শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আইসিইউতে রয়েছেন ৮ জন, যাদের ৬ জনই ১৫ বছরের কম বয়সী। মানসিকভাবে ক্ষতিগ্রস্ত ১৮ বছর বয়সী সাইমনকে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে পাঠানো হয়েছে, যেখানে তার প্যানিক ডিসঅর্ডার শনাক্ত হয়েছে। এ দুর্ঘটনায় শিশু ও কিশোরদের ব্যাপক হতাহতের ঘটনায় দেশজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।